Good morning everyone, কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছে। আর মর্নিংয়ে দেখো কি সুন্দর ফুল, পাখি ডাকছে, মানে এই সকালের যে নাজারাটা এত সুন্দর লাগা, মানে সকালে ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া, মানে কাজকর্ম কত ভাল লাগে। আর চলো গাইস, এই দেখো আমি মানে মর্নিংয়ে সব ভিডিও বানিয়েছিলাম। আর দেখছো আজকাল না ফুলও খুব ফুটছে। আর চলো কাজকর্ম আছে, আমি যখন ফুল তুলতে এসেছি তোমাদের সাথে ভিডিওটাও করেছি। আর চলো গাইস, সারাদিন ভিডিও করতে পারি না, ইভিনিং এসে। Good evening everyone. আর এখন হচ্ছে কটা, 6টা, 6:30 বাজে না শায়দ। আর আমরা এখন সন্ধ্যা দিচ্ছি, 6:30 হয়ে গেছে। আর এখন বাজছে 6টা 19, সন্ধ্যা দিচ্ছি। আর আমি আছি এখানে, আর রান্না করব। আজকে রান্না করব না, পরোটা বানাবো। আর চলো সন্ধ্যা মানে বিকেলে এখন কি করছি, বিকেল তো না একদম সন্ধ্যা হয়ে গেছে। আছে তো এখানে, এই তো
না, না, এই তো।
আছে।
এটা আছে।
চলো গাইস, সারাদিন তো মানে ভিডিও করতে পারলাম না। আর এখন সন্ধ্যা দেওয়া হচ্ছে, মানে আমার জা দিচ্ছে। আর আমি এখন আটা সানবো, তারপরে ভাবছি আজকে কী বানাবো। মানে আজকে একটু ওয়েদারটাও মানে ভালো আছে, ঠান্ডা ঠান্ডা, তার জন্য ভাবছি পরোটা মানে বানাবো। চলো আর চলো বানাবো। আর চলো বাইরের নজারাটা দেখো, এখনও সন্ধ্যা হয়নি। এই দেখো এখন বাজছে 5টা, মানে 19, 6টা 19 হচ্ছে, 7টা বাজেনি। আর চলো যখন দেখো কি করেছি, পরোটা। আর এখানে খাচ্ছি আমি, ভাই আর বাবু খেয়েছে, আর মা খেয়ে নিয়েছি, মানে ওরাকে খেতে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা খাচ্ছি। চলো আমাদের খাওয়া হওয়ার পর মানে কি টুকটাক, মানে এখন তো জানোই গরমে কিছু কাজকর্ম হচ্ছে না। যদি মানে ভালো থাকলে কি করতেও মন করে, রাত হোক দিন হোক, মানে ঘরের কাজকর্ম। আর চলো পরোটা আমার হয়ে গেছে। আর যখন আমরা জানো এখন আমরা ঘাটশিলা ফ্যামিলি পুরো আছে, ভাল লাগছে জানো। আর একাকে মানে কি কোনোটা বানাতে খেতে ভাল লাগে না। আমার হাজব্যান্ড তো জানোই কোনো কিছু খেতে খুঁজে না। আর এই দেখো মর্নিংয়ে আমার জা ওখানে মানে সজনা শাক নিয়ে এসেছে। আর এখানে দেখো আলুর সবজি বানিয়েছি, একদম মশলা দিয়া না। আর আমার জা রুটি, ভাই আর আমি খাবো। আর জাকে বললাম তুমি খাবে, তখন বলছে হ্যাঁ আমি খাবো। খেয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি শাড়ি পরে নিয়েছি। আর চলো এখন আম মাখা খাবো। জানো অনেক দিন থেকে না আম মাখা খাইনি, মানে এই যে এই বছর তো জানোই যে আম ভালো নেই। আর চলো আমি শুকনো লঙ্কা মানে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে না একটু ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির আম। আর এই আমটা না খেতে ভালো লাগে। আমি না মানে যদি খাট্টা লাগে একদম খেতে পারি না, তার জন্য মিঠা আম আমার খুব প্রিয়। মানে এটা আমার বাপের বাড়ির আমটা না খুব ভালো। আর এটা হচ্ছে এখানের গাছের আম, মানে পেড়েছিলাম। আর দেখো পড়ে করে মানে অনেক উপরে না পড়েছিল, তো তার জন্য দেখো কেমন লাগছে। আর এখানে ভাই বাবু সবাই লোক মানে আছে। তো ভাইকে বলছে আম মাখা খাবি? ভাইও বলছে খাবো না, বাবুও না, তাহলে আমরা দু জা খাবো। আর চলো গাইস, এই মানে আমটা ঘষে নিচ্ছি। আর এই দেখে দেখো আমি একটা আমই ঘষছি, কেন কি আমরা দুজন খাবো, আমি বেশি মানে খাট্টাটা খেতে পারি না। তাও মানে এই খাট্টাটা খেয়েছি তো আমার মানে খাট্টা খালেও মুশকিল, আমার পেট মানে ভালো থাকে না, মানে গড়বড় করতে থাকে। তার জন্য মানে কি সেই মানে মন তার মানছে না, তার জন্য খেয়ে নিচ্ছি। চলো গাইস দেখতে থাকো, এখানে আম মাখা করছি। আর রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খালি আমি আজকে ভাবতেছিলি কি আমটাকে বাটবো, মানে আম বাটা করব। তো ভাবছি বলছি না আজকে মাখাটাই খাই। তারপরে আরেকটা আমি মানে একদিনে একটাই আম খেতে পারি, বারবার মানে খাট্টাটা খেতে পারি না। এই দেখো ভালো করে মানে ঘষে নিচ্ছি। আর চলো আমাদের দুজনের খাবারটা করছি। বাবুকে খেতে দিয়েছিল একটু, তো বাবুকে না ঝাল লেগেছে, তখন বলছে আর খাবো না আমি। আর ভাইয়ের কী যে হলো আজকে খালো না, নয়তো আম খায়, যেমন আম কুসুম, আমাদের যে গ্রামে থাকি তো আমরা, এইসব আমাদের খুব প্রিয়। আম জাম কাঁঠাল, মানে কাঁঠালটা পছন্দ করি না, তো আমরা কাঁচাটা খাই, যেমন মানে ওটা সবজি বানিয়ে। আর এখানে দেখো লঙ্কা নুন নিয়ে নিয়েছি, একটাই লঙ্কা নিয়েছিলাম, ভেবেছিলাম দুটো রাখবো, সত্যি লঙ্কাটা অনেক ঝাল। প্রথমে ভাবতেছিলি কি কাঁচা লঙ্কা দিলেই ভালো হতো শায়দ, শুকনো লঙ্কাটা তো জানো ক্ষতি করে, তার জন্য আমরা শুকনো লঙ্কাটা তো ভালো খাই না, যাই ওই যে সাম্বর দিই ওখানেই আমরা ইউজ করি। আর কোনো দিন চিকেন আর বানালে ওখানে মানে একটুকু দিই যাতে কালারটা ভালো দেখায়। আর চলো আম মাখাটা করছি, কাকে কাকে খেতে মন করছে অবশ্যই কমেন্টে লিখবে। আর গাইস আমার ভিডিও কেমন ভালো লাগে একটু অবশ্যই বলবে, জানো একদম নিজেকেও বুঝতে পারি না কি কেমন ভিডিও দেবো কেমন না। আর চলো আম মাখাটা ভালো করে মাখি। আর মানে কি গরমে তো ভিডিও বানাতে পারি না, আর এখন জানো এত ফ্যামিলি আছে, মানে কত ভালো ভিডিও বানাতে পারবো তার মধ্যেও মানে। আর চলো মানে কি আমি অবশ্যই আমাদের বাড়ির আমরা কি করছি না করছি সবটাই তোমাদেরকে তুলে ধরবো। চলো গাইস আমার আম মাখা হয়ে গেছে, আর আমাদের রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়েছে। তো আজকে আমি সিম্পল বানিয়েছি, আলু পোস্ত সায়াদ আর শাক ভাজা, আর ডাল বানালি না। তারপরে আজকে বলছি প্রত্যেক দিন তো মানে কতই আর রান্না করবো এই গরমে। আর চলো এখানে দেখো আমি আর আমার জা খাচ্ছি আম মাখা।
আর জানো, আমরা এখানে খেয়ে দুয়ে খালি ঘুমাচ্ছি, আর কিছু আমাদের কাজ নেই। এই জাম মাখা খেয়ে তারপরে মোবাইল দেখছি আর করছি, মানে ব্লগ দেখছি। মানে কি, যখন তখন না একা থাকলে আর জানো, ফ্যামিলির সাথে যে থাকাটা এত ভালো লাগে, নিজেকেও বুঝতে পারি না জানো। আর আম পাকা তো এই বছর আমরা কিনে খেয়েছি, মানে এরকম গাছের আম খেতে পারি না। আর আমাদের তো এখানে আছে। গাইস, আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। বাই, ভালো ভালো।